মায়ের জয়। সবাই ত্রিশূল ঠেকাবেন আর চলে যাবেন। দেখো একটু ধরো ধরো ধরো,
সকালে খালি পেটে।
চরম মিরাকিল হয়েছে। একটু আগে দেখলেন চোখ ভালো হয়ে গেছে এক ভক্ত মায়ের, আমরা নিজের চোখে দেখলেন। আর বাবা একটা জিনিস নিয়ে এসেছি না,
এই যে আমার দাদা, আমার দাদাকে কিভাবে নিয়ে এসেছিলাম আমরা, আমার দাদা এখন অনেক ভালো আছে, আরো আরো ভালো হয়ে যাবে এটাই আমরা চাই। আরো আমার দাদা এখন
একবার সরে দেবে সবাই। কৃষ্ণকালী মায়ের কাছে খালি হাতে এলে বড় হাতে যাওয়া যায়। মা কিছু না কিছু দেন, কাউকে নিরাশ করেননি আজ পর্যন্ত। তাই সবাই জানেন মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। ওঠো তুমি, ওঠো, ওঠো না, এগুলো ওঠো, দেখাও ভক্ত একবার। উলুধ্বনি দাও গো।
তো অবশ্যই আমার মায়ের ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা, তোমরা না স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো আর মায়ের আরতি অবশ্যই তোমরা উপভোগ করো। তো দেখতেই পাচ্ছ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো এবারে আমি এখানের কিছু নতুন ঘটনা বলি, যেটা তোমরা জানলে অবাক হবে আর খুব ভালো লাগবে। কারণ এখানে মা যেটা বলেছেন মঙ্গলা মা, সেটা কিন্তু সবাইয়ের জন্য খুব ভালো খবর। হ্যাঁ, অবশ্যই ভালো খবর। কারণ কৃষ্ণকালী মায়ের ভক্তরা তোমরা যারা জানো, মায়ের জন্য তো তোমরা অনেক কিছু করো, অনেক কিছু প্রার্থনা করো, অনেক কিছু এ করো, কিন্তু মঙ্গলা মা আর নতুন করে বিপদ নিতে চাননি। কারণ মঙ্গলা মা সবাইয়ের ভক্তদের জন্য বা সবাইয়ের ভালো করার জন্য উনি অনেক কষ্ট পাচ্ছেন বা অনেক কষ্ট পেয়েছেন আজ পর্যন্ত। তা আর নতুন করে উনি আর কষ্ট পেতে চান না। তাই সবাই ইউটিউব ইউটিউবারদের যারা যারা ওখানে ভিডিও করতে যান, সবাইয়ের উদ্দেশ্যে একটাই কথা বলেছেন যে এখানে এসে কোনো রকমভাবে ভিডিও করা চলবে না। যদি ভিডিওটা করে অবশ্যই তাদের চ্যানেলে স্ট্রাইক বা চ্যানেল উড়িয়ে দিতে পারে বা এরকমও একটা মন্তব্য নিয়েছেন মা, বা বলেওছেন সুদ্ধা, যেটা আমি দেখলাম। তো সেটা আমি মনে করি সব ইউটিউবারদের এটা জানা দরকার। আর অবশ্যই মা বলেছেন ভিডিও করতে পারবে, কিন্তু আমার পারমিশন ছাড়া যেন ভিডিও না করে, আমার আগে পারমিশন নিতে হবে এখানে। তো আমি মাকে, মঙ্গলা মাকে একটাই কথা বলতে চাই, মঙ্গলা মা আপনি যেটা করেছেন একদম ঠিক কাজ করেছেন। কারণ আমি যার উপকার করব সে যদি আমার ক্ষতি করে, আমি কখনোই চাইবো না যে আমার ক্ষতি করুক। কারণ আমি তো নিজে অনেক অনেক সবার জন্য উপকার করছি, কিন্তু সেই উপকারের বিনিময়ে বিনিময়ে আমাকে দুটো গালাগালি করছে বা আমার বদনাম করছে। তো এরকম আমি অনেক ইউটিউবারদের দেখছি মা, তারা কিন্তু সত্যিকারের খুব খারাপ ব্যবহার করছে, যেটা কিনা মঙ্গলা মা বা কৃষ্ণকালী মায়ের জন্য ক্ষতি হতে পারে। তো সেটাই, এটাই একদম ঠিক কাজ করেছেন মা। আর এটা আমি জানানোর জন্য আমি সবাইকে, তাই জন্য আমি এই ভিডিওটা, আমি এই লাইভ ভিডিওটা, মানে আমি যে আরতি লাইভ ভিডিওটা জানানোর জন্য লাইভ ভিডিওটা আমি এটাকে রেকর্ডিং করে বা আমি নিয়ে আমি তোমার এই ভিডিওটা নিয়ে আমি সবাইকে বার্তা দিতে চাইছি, যাতে সবাই জানতে পারে যে মঙ্গলা মা বলেছেন যে ইউটিউবারদেরকে যে তোমরা কেউ ভিডিও করবে না, কারণ এইরকমভাবে আমার অনেক ক্ষতি হচ্ছে। আর মা তো মা তো মা হয়, কৃষ্ণকালী মা সবাইয়ের মঙ্গল চায়, মঙ্গলা মাও সবাইয়ের মঙ্গল চায়। কিন্তু কিছু কিছু ইউটিউবার বা কিছু কিছু ভক্তরা আছে, তারা কিন্তু একদম চায় না মায়ের কি করে ক্ষতি হয় সেটাই চিন্তা করে। ওই যে বলে ভালো দেখতে পারে না, ভালো হচ্ছে ভালো সহ্য করতে পারছে না, এরকম তো অনেক অনেক জুয়াচুরি ব্যবসা চলছে, সেটাকেও ভেবেছে, কৃষ্ণকালী মাকেও সেরকম ভেবেছে। তো জানে না যে সব জায়গায় কিন্তু ব্যবসা চলে না, এখানেও চলছে মায়ের আরতি, মায়ের সব কিছু। তো মা সত্যিকারের আছেন, তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই, মা কিন্তু আরতি, মঙ্গল আরতি করছেন, বা এখানে দেখতে পাচ্ছ কত ভক্তরা এখানে কিন্তু আছে, সব ভক্তরা এখানে রয়েছে। তো এখানে যেখানে হাজার হাজার ভক্ত উপকার পাচ্ছে, হাজার হাজার ভক্ত উপকার হচ্ছে, কত মিষ্টি কত কিছু সব এসে মায়ের কাছে, তোমরা তো দেখতেই পেলে কত বড় মায়ের একটা অনুষ্ঠান। মানে এখানে মাকে নিয়ে যাওয়া মানে কারোরই আর ভালো হবে, খারাপ হবে না, কারণ মা যেখানে বসেছেন মা সত্যিকারের সবাইয়ের মঙ্গল হচ্ছে, সবাইয়ের ভালো হচ্ছে, আমার নিজের ভালো হয়েছে। তাই জন্য তো আমি কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করছি যে আমি নিজে উপকার পেয়েছি, তো মায়ের নাম প্রচার কেন করব না? আমি প্রতিজ্ঞা নিয়েছি আমি যতদিন বাঁচবো আমি কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করব। মা বলেছেন যেই কৃষ্ণ সেই কালী, তো এখানে কোনো তফাৎ নেই। তো আমি যদি নিজের মন থেকে মাকে ডাকতে পারি, নিজের মন দিয়ে মাকে ভালোবাসতে পারি, তো মা নিশ্চয়ই তাকাবেন। হ্যাঁ, কারো বা কম দেরিতে হয়, কারো বা তাড়াতাড়ি হয়, তবে মা যা বলেছেন মঙ্গলা মা, যে কৃষ্ণকালী মাকে যে ডাকবে, যা কৃষ্ণকালী মায়ের কাছে আসবে, খালি হাতে কোনোদিনই ফিরে যাবে না, মা কিছু না কিছু অবশ্যই দেবে। আর দেখতে পাচ্ছ ফুলের পাহাড়, মায়ের কাছে আরতির। আর মা যখন বলেছিল একটা আমার কাছে ফুলের মালা দিয়ে পুজো করবি, তার জায়গায় এখন লক্ষ লক্ষ মালা আসে। আর দেখতে পাচ্ছ লক্ষ লক্ষ মালা পড়ে, মায়ের চরণে মালায় ঢাকা থাকে, মায়ের মুখ মালায় ঢাকা থাকে। এই আরতিটা দেখলে সত্যি জীবন ধন্য হয়ে যাবে। যারা যারা তোমরা মায়ের আরতি দেখোনি অবশ্যই কিন্তু মায়ের আরতিটা দেখো, তোমাদের জীবন পাল্টে যাবে। আর সত্যি মা তো, মা কত মানুষের ভালো করছে, যারা যারা মাকে মন থেকে ডাকছে তাদেরই ভালো হচ্ছে, কার টিউমার ভালো হচ্ছে। এই তো আজকেই দেখালো তার ক্যান্সার পেশেন্ট, সে অনেক অনেক ওষুধ খেয়েছে, যন্ত্রণা জ্বালা যন্ত্রণা ভালো হচ্ছে না, ভালো হচ্ছে তখনকার মতন আবার সেই শুরু হয়ে যাচ্ছে। তো কৃষ্ণ কালী মায়ের নাম জপ করে তার কিন্তু ভালো হয়েছে। কিছুদিন আগে এক ইউটিউবার ভিডিও করছে, বলছে তাহলে আর কোথাও যেতে হবে না, কোনো ডাক্তার কাছে যেতে হবে না, ওই কৃষ্ণকালী মায়ের কাছে যাও, মঙ্গলা মা সব ভালো করে দেবে, সেখানেই সব কিছু আছে, আর কোনো ডাক্তার লাগবে না, কিছু লাগবে না। ভুল, আমি তাকে বলবো তুমি ভুল বলছো, কারণ মঙ্গলা মা কখনোই বলেনি ডাক্তার না দেখিয়ে তুমি কৃষ্ণকালী মায়ের কাছে আসো। আগেই বলেছে যা কিছু হবে আগে ডাক্তার দেখাও, ডাক্তার দেখানোর পর তারপরে তোমরা মাকে ডাকো। মা সবসময় সবার কাছে রয়েছে, মা সবসময় সবার পাশে রয়েছে, মাকে ডাকার মতন ডাকতে হবে। যেই কৃষ্ণ সেই কালী। দেখতেই পাচ্ছ মায়ের ফুলে ঢাকা হয়ে গেছে। মায়ের কাছে কত ভক্ত আসে যে মা লক্ষ লক্ষ মালা আজকে পড়ছে, যে মা ফুলে ঢাকা হয়ে গেছে। তো কোটি কোটি মানুষের ভালো হচ্ছে বলেই তো মানুষ আসছে। আর কিছু কিছু মানুষ আছে ভালো দেখতে পাচ্ছে না, শুধু এর পিছনে একবার খোঁচা দিচ্ছে, তার পিছনে একবার খোঁচা দিচ্ছে, এই সোনা দানা কত কিছু নিয়ে মায়ের লুটপাট করে নিল। না না, লুটপাট করে না, ওরা ওদের নিজেরটা গুছাতে এসেছিল যে এইটা নিয়ে গেলে থালা বাসন ঘটি বাটি গয়না গাঠি যা আছে সব নিয়ে চলে যাব। আরে মূর্খের দল, ওগুলো নিয়ে গেলে কি মায়ের অভাব হয়ে যাবে রে? মা তো ছেলেদেরকে সন্তানদেরকে দিয়ে দেয়, যা নিয়ে যা নিয়ে যা। যেই সন্তান ভালো হয় সে কোটি কোটিপতি কোটিপতি হয়, আর যেই সন্তান খারাপ হয় দুদিন পরে আবার ভিক্ষে মাগে। তো ওই জন্যে মা বলছে মাকে মায়ের মতন করে ভালোবাস, মাকে মায়ের মতন করে ভালোবাসতে শিখ, তবেই তো মাকে পাবি তোরা। মাকে তো না দেখে মাকে না খেতে দিয়ে তোরা চলে যাচ্ছিস বাইরে, আর মা কেঁদে কেঁদে মরছে। মা সন্তানের জন্য মা কেঁদে মরে, কিন্তু সন্তান মায়ের জন্য কাঁদে না। তো সেই সন্তানদের জন্য বলছি, একবার সবাই মিলে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তো তোমাদের সবাইয়ের মঙ্গল হবে। যারা যারা মানে মনে মনে ভাবছো যে ভণ্ড, ভণ্ড হোকটা, তাতে ক্ষতি কি? তোমাদের যদি মনটা ভালো হয়, মনটা যদি পবিত্র হয়, নিশ্চয়ই তোমাদের ওই ভণ্ড জায়গা থেকেই তোমাদের একদিন ঠিক সুন্দর পবিত্র জীবন হয়ে যাবে। তো বেশি বড় করবো না, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর যারা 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 ওখানে ভিডিও করে খারাপ খারাপ কমেন্ট করছো বা খারাপ খারাপ কথা বলছো মায়ের নামে, আজ থেকে বন্ধ করে দাও, একবারে বন্ধ করে দাও, কারণ ভিডিও করাটাই পুরো টোটালি বন্ধ। তো দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। জয় কৃষ্ণ।